ঘরের কাজ শেষে অবসর সময়ে হোগলা পাতা দিয়ে নানান পণ্য তৈরি করছেন রংপুরের নারীরা। এসব পণ্য দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে।
বাসার যে কাজটা করি, কাজ করার পর বাড়তি যে আমরা সময়টা পাই, বসে যে সময়টা থেকে অবসর সময়, এই সময়টা এই কাজটা আমরা করি।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্ট ইউনিয়নের বিভিন্ন গ্রামে হোগলা পাতার পণ্য ঘিরে সৃষ্টি হয়েছে স্থানীয়দের আত্মকর্মসংস্থান। স্বাবলম্বী হচ্ছে গ্রামটির অসংখ্য পরিবার।
এখানে ঝুড়ি, বাস্কেট, তারপর পাখির বাসা এগুলো বানাচ্ছি। বানার পর এগুলো বিক্রি করা হয়। যেমন ছোটগুলা তিন থেকে চারটা হবে, বড়গুলা এক থেকে দুইটা হবে, এরকম। আমরা সদস্য আছি এখানে বিশ জন, বিশ জনে কাজ করি। আবার এর ফাঁকে ফাঁকে অন্যরাও কাজ করে, আমাদের আশপাশে যারা আছে তারাও কাজ করে।
বিআরডিবির সহায়তায় হস্তশিল্পের কাজ শিখে তিস্তা চরাঞ্চলের মহসিনা খাতুন এখন স্বাবলম্বী। তার হাত ধরে স্বাবলম্বী হয়ে উঠেছে অন্তত বিশটি পরিবার।
সরকারি চাকরির আবেদন করেছিলাম, অনেক চেষ্টা করার পর পাইনি। তখন আমি নিজে স্বাবলম্বী হওয়ার জন্য এই কাজের আওতায় এসেছি।
বিআরডিবি অফিস থেকে হস্তশিল্প, বাস্কেট বানা, ঝুড়ি বানা শিখেছি।
দেখি।
শিখে আর আমাদের আমার গ্রামে আর বিশজনকে শিখিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি।
এখানকার নারীরা সাংসারিক কাজের অবসরে সুনিপুণ হাতে তৈরি করছেন বাহারি ডিজাইনের অন্তত পনেরোটি পণ্য,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যা দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে।
আমরা এখানে প্রশিক্ষণ নিয়েছি এজন্য যে আমরা বাড়িতে বসে থেকে কাজ করতে পারি, বাহিরে যাওয়া লাগে না। বাড়ির সংসারও দেখানো হয়, আবার বাচ্চা কাচ্চাদের দেখানো হয়। আমাদের তৈরি হাতের জিনিস বিদেশে যাচ্ছে, আমাদের তো অনেক আনন্দ লাগতেছে। দেশে আরো অনেক মহিলারা এগুলো কাজ করে আরো স্বাবলম্বী হয়ে উঠুক, সংসারে আয় করে অনেক উন্নতি হোক।
হোকলা পাতা দিয়ে তৈরি করতেছি, আমার নিজের হাত দিয়ে করতেছি। এটা বিদেশে যাবে, এটা আমাদের ভালো লাগবে।
মহসিনা খাতুনের সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেক শিক্ষিত গৃহবধূরাও নিজ আগ্রহে ছুটে আসেন তার কাছে কাজ শিখতে।
রংপুর কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আবার নার্সিংয়ে উঠছি। কিন্তু আমার আমার বর উনি হচ্ছে বাইরে কাজ করতে দেয় না। এইখানে দেখি এখানে নাকি ওরা হাতের কাজ শেখায়, কারিপণ্য থেকে অনেক কিছু, কিন্তু আমরা ওই জন্য এখানে আসছি কিছু কাজ শেখার জন্য।
নিজেদের ছোট ছোট চাহিদা পূরণের পাশাপাশি সন্তানদের শখ পূরণের আগ্রহ থেকেও অনেকেই এ কাজ করছেন। এই হস্তশিল্পের কাজ করে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সংসারের ব্যয় ও সন্তানদের পড়াশোনার খরচ বহন করছেন অনেকেই।
যদি আমরা এই কাজটা শিখি আমাদের কিছু উপকার হবে। আমাদের মহিলা মানুষের অনেক টাকা পয়সা দরকার পড়ে, আর সব সময় তো একটা পুরুষের কাছ থেকে সেই টাকাটা চাওয়া যায় না। ওই জন্য নিজে থেকে আসছি, দেখি কাজ করতে পারি, যদি কিছু টাকা ইনকাম করতে নিজেরও কিছু শখ চাহিদা থাকতে পারে সেগুলো পূরণ করতে পারবো, বাচ্চাকেও কিছু দিতে পারবো। এইটা করলে আমরা বাসাও কাজ করতে পারবো, কারণ হচ্ছে বাচ্চাও দেখতে পারবো, সংসারও সামলাতে পারবো। আর বাইরে যদি যাই তাহলে তো আমাদের বাড়ির এক পাশে কোনোটা সব কাজ রাখে থুয়ে চলে যেতে হয়।
দরিদ্র মহিলাদের জন্য সম্মিলিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্পের মাধ্যমে মহসিনা খাতুনের মতো আরও অনেক উদ্যোক্তার সৃষ্টি হয়েছে।
বিআরডিবি অফিস থেকে ইরেসপো প্রকল্পের মাধ্যমে আমাদের এখানে আয়বর্ধনমূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। আমরা এখন সেখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পর এখানে আমরা কাজ করতেছি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা বলেন, উপজেলা প্রশাসন এবং পল্লী উন্নয়ন সংস্থা একত্রিত হয়ে এসব হতদরিদ্র মানুষদের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে হস্তশিল্প প্রশিক্ষণ ও সহজ লোন ব্যবস্থা করেছেন।
এই ক্ষেত্রে উপজেলা প্রশাসন এবং পল্লী উন্নয়ন সংস্থা তারা একত্রিত, আমরা একত্রিত হয়ে এদের বিষয়ে যে লোন থেকে শুরু করে তাদের ট্রেনিং সকল বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং তারা এই লোনের মাধ্যমে তাদের যে জীবনমানের উন্নয়ন সেটা ঘটাচ্ছে।
এ পেশায় শিক্ষিত বেকাররা এগিয়ে আসলে নতুন নতুন উদ্ভাবনী পণ্য তৈরি সম্ভব বলেও জানান আসিফ। একটি পরিকল্পিত কুটির শিল্পের পল্লী তৈরির লক্ষ্যে সরকারিভাবে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
এখানে আমরা দেখেছি যে শিক্ষিত অনেক বেকার যুবকরা রয়েছে, যুবতীরাও রয়েছে। আমরা তাদেরকে উৎসাহিত করছি, বিশেষ করে আমরা যখন ট্রেনিং এর আয়োজন করি, কারণ যারা শিক্ষিত যুবক যুবতীরা এখানে এগিয়ে আসলে তাদের যে শিক্ষার যে বিষয়গুলো সেগুলোকে কাজে লাগিয়েও তারা নতুন নতুন উদ্ভাবনী প্রোডাক্ট তারা তৈরি করতে পারেন।
গঙ্গাচড়া এলাকাটি বর্তমানে হস্তশিল্প পল্লী নামে পরিচিত। এখানে কুটির শিল্পে জড়িত পরিবারের সচ্ছলতা ফেরার পাশাপাশি সমৃদ্ধ হচ্ছে দেশের অর্থনীতিও।
পরিকল্পিত কুটির শিল্প বা হস্তশিল্প পল্লী তৈরি করার জন্য বিদ্যুৎ, গ্যাস থেকে শুরু করে যে যে ফ্যাসিলিটিস দেওয়া দরকার সেই বিষয়ে একটা সমন্বিত পরিকল্পনা তৈরি করে আমরা সেটা মন্ত্রণালয়ে প্রেরণ করব। তার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে এইটা আমাদের এই গঙ্গাচড়া তথা রংপুর জেলাটা এই কুটির শিল্প হস্তশিল্প আরো বেশি সমৃদ্ধ হবে বলে আমরা প্রত্যাশা করি।